तोहर पतली कमर, तोहर तिरछी नजर, दिल कैले बचोरी हो। कारी कजरा के धार लागे जान मार, बाड़ू रूप के।
হ্যালো, আমার ইন্টারভিউ নেওয়ার জন্য সাকিব কি লোক পাঠাইবেন সাকিব খানের লগে? আচ্ছা, পাঠান আপনারা, আমি রেডি আছি, আপনারা পাঠান, আপনারা সাংবাদিক পাঠান, সাকিব খানের সাথে আমি রেডি আছি।
হ্যালো, আছেন কেউ?
এই দেখো তো কি আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। কে আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি আছি চ্যানেল উড়া দুরা থেকে সাংবাদিক ফকর ফকর আলী।
আপনি কি জন্য আসছেন জানতে পারি?
আমরা আসছি নায়িকা পরিমণি ছোট বোন লেডিমণির সাথে সাক্ষাৎ নিতে।
ও, আমি আচ্ছা ম্যাডামরে জিজ্ঞেস করে লই যে এখন সাক্ষাৎ দিবে নাকি, তারপর আসেন।
উনি আচ্ছা আচ্ছা।
হ্যাঁ স্যার দাঁড়ান আপনি। ম্যাডাম, আপনার সাক্ষাৎকার নেওয়ার জন্য সাংবাদিক আসছে, এখন আমি
আচ্ছা, আসতে বলো, আসতে বলো।
স্যার আসেন, আমার ম্যাডাম
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি আছি সাংবাদিক ফকর ফকর আলী, চ্যানেল উড়াদুরা। ম্যাডাম পরিমণির ছোট বোন লেডিমণির সাক্ষাৎ নিতে আসছি।
স্যার আপনি এখানে বসেন, ম্যাডাম আসছে। ম্যাডাম এই যে স্যার এই আসছে সাংবাদিক।
আসসালামু আলাইকুম পরিমণি লেডিমণি আপা।
ওয়ালাইকুম সালাম। এই আপনি আমার আবার বললেন কেন? আমি কি আবার বয়সী?
সরি সরি ম্যাডাম, আমি আপনার সাক্ষাৎ নিতে আসছিলাম।
আমাকে ম্যাডাম বলবেন।
বছরখানি আগে তুলপাল দেখলাম চলচ্চিত্র এবং কি বাইরে মানুষের মধ্যে শোনাশুনি হলো আপনি তুফান ছবি এবং প্রিয়তমা ছবি শাকিব খানের সাথে করার কথা ছিল, কিন্তু আপনাকে দেখলাম না, দেখলাম অন্য নায়িকা। এর রহস্য জানতে পারি আমরা?
হ্যাঁ, আমি বলতাছি এর রহস্য আপনাকে। আমার বয়স এখন তো 16-15, তাই আমি সাকিব খানের সাথে ছবি করতে পারতাছি না।
আপনাকে দেখলে তো আপা আপা মনে হচ্ছে। আপনি 15-16 বছর বয়স বলছেন কেন? আপনি বয়স লুকাচ্ছেন কেন?
এই আপনি কি বলছেন? আমার বয়স মাত্র 17 বছর, আপনি আজে বাজে কথা বলছেন কেন? আমার 18 বছর হয়নি। আমাকে আপনি আপা বললেন কেন? আপনার কি ঢোকার পারমিশন কে দিয়েছে?
বসেন বসেন, সরি সরি, আমার ভুল হয়ে গেছে, তুমি মাফ করবেন ম্যাডাম।
আচ্ছা বসেন।
18 বছর পূর্ণ হয় নাই, আপনি ছবি করেন নাই। তো প্রিয়তমা ছবি করার কথা ছিল, আপনার তুফান ছবি করার কথা ছিল, রাজকুমার ছবি করার কথা ছিল, কোনোটাতে দেখলাম না। 18 বছর পূর্ণ হলে তখন আপনি ছবি করবেন। বুবলি আসলো ছবি করলো, অপু আসলো ছবি করলো, সবাই দেখলাম সাকিব খানের সাথে এত ঘনিষ্ঠ হয়েছে, কিন্তু এক বাচ্চার মা হইয়া সবাই মিডিয়ায় কাঁদে, আপনি আবার তার সাথে ঘনিষ্ঠ হয়ে ছবি করে কয় বাচ্চার মা হয়ে আবার কাঁদবেন মিডিয়ায়? আচ্ছা,
প্রিয়তমা রাজকুমার আর তুফান হওয়ার কথা ছিল, আমার বয়স কম দেখে আমি করতে পারিনি।
আপনারা কিছু বলতে চাই, আপনি তো পার্সোনাল বডিগার্ড, ওনার সাক্ষাৎ দেন কিছু আমাকে।
হ্যাঁ, আমি লেডিমনির পার্সোনাল বডিগার্ড, এটা অবশ্যই ঠিক বলছেন, ঠিক আছে। তা আমি লেডিমনির ব্যাপারে আমি কি বলবো, আমার ম্যাডামটা একটু আছে না, মাথায় একটু সমস্যা আছে, ওনার বয়স না হলে 40 পেরিয়ে গেছে, কিন্তু উনি কি বলে জানেন, আমার বয়স এখন 18 হয় না, কি করবো। আর সাকিব খানের নাম হচ্ছে উনি খায় সারাক্ষণ টিকটক নিয়ে থাকে, কি বলবো কোন সাংবাদিক ভাই আপনারা, আমি যদি ওনার সব বলতে চাই উনি আবার জোরে নেড়ে করে যদি আপনি প্রচার করে দেন মিডিয়াতে, তো উনি তো আমার চাকরিটা রাখবো না। তাই আমি একটু কিছু কিছু আছে না কম কিছু প্রচার করেন, আপনি নিজের মধ্যে রেখে দিয়েন, হ্যাঁ ভাই, ঠিক আছে। পার্সোনাল বিষয় আমি আর কিছু বলতে চাই না, সরি। হ্যাঁ,
যেই নাকি জুটি বাইন্দা ছবি করছে সাকিব খানের সাথে, সে তার এই কাঁদতে হয়েছে, হয়তো কারো একটা সন্তান নিয়ে মিডিয়ায় কাঁদতে হয়েছে, যেমন অপু কাঁদলো, বুবলি কাঁদলো। আপনি কবে কাঁদবেন ম্যাডাম?
আমি কোনোদিনও কাঁদবো না। ওরা একটা বাচ্চা মা হয়ে যাচ্ছে, আমি তিনটা বাচ্চার মা হয়ে আসবো, আর সাকিব খানের নিয়ে একসাথে আসবো।
আপনি প্রিয়তমা, তুফান, রাজকুমার ছবি করতে পারেন নাই ম্যাডাম, আমার কথা মনে কিছু নিবেন না। সামনে আপনার পরিকল্পনা কোন ছবি করবেন?
আমি সাকিব খানের সাথে 3 নাম্বার বোরে ছবি করব।
জানতে চেয়েছিলাম বর্তমানে পরিকল্পনা কার সাথে আর সামনে ভবিষ্যতে ছবি করবেন।
আমার ম্যাডামের না গলার সমস্যা, তোকে সারা রাত গান করতেছিল তো, এর জন্য আমার ম্যাডাম একটু কথা বলতে প্রবলেম হইতেছে।
হ্যাঁ
বর্তমানে যে চলচ্চিত্র মিডিয়াতে যে জনপ্রিয় নায়ক আছে জাহিদ খান, ডিগবাজি দেয়, উল্টা পুল্টা পুটা যায়, তার সাথে ছবি করবে, সে ডিগবাজি ছবি। জিজ্ঞেস করেন ম্যাডাম রে,
জি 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 জি
হ্যাঁ ম্যাডাম, ডিগবাজি ছবি,
ম্যাডাম একটু সমস্যা হইতেছে গলায়, চলো ঝিঝি করতেছে।
জি। আমার গলায় একটু সমস্যা হচ্ছে তো, তাই জন্য।
কালকে সারা রাত গান গেছিল ম্যাডাম, কনসার্ট ছিল, নিজে ঘাট বসছিল ম্যাডাম।
ঠান্ডা পানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ম্যাডামের দিকে তো
এখন ম্যাডাম আপনার ইন্টারভিউ নিতে চাই আমি। চলচ্চিত্রের সব পরিচালকরা ফলো করবেন, নায়িকা লেডিমণি আপনাদের মাধ্যমে কিছু ড্রেস দেখাবে, তার জনপ্রিয়তা দেখবেন দর্শক, আপনারা সবাই করতালির মাধ্যমে অভিনন্দন জানাইবেন তার ড্রেস দেখা।
হ্যাঁ, সে
হ্যাঁ
জি জি।
কি গান যে বর্তমানে তুফান ছবি আছে না, তুফান ছবির যে গানটা, ওই যে কি জানি কুকিল গানে কুকু কুকু গানে, হ্যাঁ নাচতে আছে সাংবাদিক ভাই।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ওই নদীর বুকের চর, আমি কি তোর পর।
হ্যাঁ আমি কি হ্যাঁ সাংবাদিক ভাই, আপনি আমার কাছে আমার দিকে শুনুন, সে আছে না আপনার সাথে অভিনয় করবো।
হ্যাঁ আচ্ছা, thanks, আমি আপনার সাথে অভিনয় করবো, আসেন।
আচ্ছা।
বুকে জল, আমি কি তো
হাই, ঘন্টা মালিক বাজা বাজা, গান বাজা, নাচ নাচ নাচ।
এই।